কত কথা বললে তো সমস্যা, সাকিব ভক্তরা বকা বকা দেয়, গালাগালি করে।
কেন বকা দিলেন?
এই যে ছবি দেখে খারাপ রিভিউ, ছবি ভালো লাগে নাই, বোরিং লাগছে, এটা বলছি, মানে খারাপ বকাবকি করে। অনন্য মামুন অনন্য মামুনের চাপাবাজি শুনতে শুনতে এই সিনেমা যখন শুটিং চালু করছে তখন তো চাপা শুরু করছে, সে বুঝকুলু ভাই ট্রেলার দেখাইবো, এটা করবো, কত কিছু করলো, কিছুই করলো না। প্যান ইন্ডিয়ান মুক্তি দিব, সব তার স্টানবাজি, কিছুই নেই। এরকম গল্পের অনেক ওয়েব সিরিজ আছে, এরকম গল্পের অনেক ওয়েব সিরিজ আছে। উনি তো মনে করেন যে বিভিন্ন গল্প থেকে চুরি করে নিয়ে বানাইছে, এটা এটা করে কদিন পরে বুঝতে পারবেন। এখন তো দর্শক নাই, দেখছেন না তো হাঁকা ছবির মান ভালো হলে পাবলিক ছবি আমার দেখবেই।
মানে আপনি একটু এক্সপিরিয়েন্সটা বলবেন মুভি দেখার পর।
ছবি দেখছিলাম দুই দিন আগে দেখছি, ছবি ফার্স্ট ছবি দেখছিলাম, শুক্রবার দেখছি, ভালো লাগে নাই, বোরিং মুভি।
মানে কোন জায়গা থেকে মনে হচ্ছে আপনার মুভিটা বোরিং,
পুরো মুভি তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত খুবই বোরিং, গল্প নাই, দুর্বল।
মানে মুভি দুর্বল?
জি, আর মুভি দেখছিলাম বলে যে সিনেমাতে নায়িকাটা যে সোনাল চৌহান, এই মেয়েটা আমার খুব ফেভারিট।
আপনার কাছে কোন কোন
ইমরান হাশমি জান্নাত মুভির নায়িকা, আমি ইমরান হাশমি বিগ ফ্যান। তো নায়িকার জন্য আর যদি অনন্য চাপাবাজি করছে, অনেক বিগ স্কেলের ছবি, অনেক বড় বড় কথা বলছে, এরকম সিনেমা আজকে দেখি কিছুই নাই ভিতরে, পুরো দুর্বল ছবি, বোরিং মুভি, গল্প নাই, কাহিনী নাই। দেখেন না দর্শক নাই, পুরো খালি। তাই দর্শক আছে, দর্শক নাই তো। আমি বলছিলাম যে রিভিউ দেখে এই ছবি একটু ডিজাস্টার হবে, ফ্লপ না, ডিজাস্টার হবে মুভি, আমি আগেই বলছিলাম এই ছবি দেখে চলবে না তো।
তো আপনি তো আমি যতটুকু জানি যে আপনি এখানে কাজ করেন একটা স্টোরে, তো কেমন দর্শক দেখেন?
জি জি, যেগুলা মনে করেন যেগুলা হিট ছবি একটা না এক মাস মনে হাউসফুল চলে, লম্বা সিরিয়াল ধরে পাবলিক ছবি দেখে। আচ্ছা দুই দিন সিনেমাতে দর্শক দেখছে না ফাঁকা। যেগুলি ব্লকবাস্টার হিট ছবি, যেমন তুফান ছিল, সুরঙ্গ ছিল, হাওয়া ছিল, গরান ছিল, একটা না এক মাস মনে করেন যে জ্যাম লেগে থাকতো, এত পাবলিক হতো আটতলায়। এখন তো দর্শক নাই, দেখছেন না তো ফাঁকা। ছবির মান ভালো হলে পাবলিক ছবি আমার দেখবেই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মুভির মান ভালো হয় না,
ভালো না, ভালো না, ভালো না, গল্প দুর্বল।
কিন্তু সাকিব এন্ড ভক্তরা বলছে প্রচুর হিট হবে মুভিটা।
আর সাকিব ভক্তরা মনে করেন যে এরা মনে করেন যে shakib Khan থাকলে তারা কোনো গল্প চায় না, shakib Khan থাকলে মনে করেন যে পাবলিক সিটি করে ছবি হিট। ছবির ভিতরে কিছু থাকতে হবে না, গল্প স্ট্রং থাকলে, জোর থাকলে পাবলিক অবশ্যই সিনেমা দেখবে, বুঝলেন নাই? সাকিব ভক্তরা মনে করেন যে shakib Khan থাকলেই মনে করেন যে ভালো ভালো রিভিউ দেয়, ছবির ভিতরে কি আছে ওরা এটা দেখে না।
আপনি কি শাকিব খানকে পছন্দ করেন?
না, শাকিব খানের ভালো লাগে না আমার, ওনার অ্যাক্টিং আমার কাছে ভালো লাগে না, আমি শাকিব খানের ফ্যান না, আমি আফরান নিশোর ফ্যান, ওনার অভিনয় আমার কাছে খুব ভালো লাগে, আমি তার বিগ ফ্যান আফরান নিশো।
বাংলাদেশে কোন
বাংলাদেশে আফরান নিশো ফ্যান, ইন্ডিয়াতে ইমরান হাশমির ফ্যান।
তার মানে আপনার সাকিব ভাইয়ের অভিনয় আপনার ভালো লাগে না?
না, ওনার অ্যাক্টিং আমার কাছে ভালো লাগে না, কখনোই ওনার অ্যাক্টিং ভালো লাগে না। ওনার অ্যাক্টিং ভালো লাগতো যখন ছোট ছিলাম তখন,
ছোট সময় ভালো লাগতো, বড় হওয়ার পরে ভালো লাগে না।
ছোট যখন বুঝতাম না, এখন বুঝি কার অ্যাক্টিং ভালো, কার অ্যাক্টিং ন্যাচারাল ন্যাচারাল বোঝা যায় না। যেমন আফরান নিশোর অভিনয় দেখলে আমার কাছে ভালো লাগে, হৃদয় ছুঁয়ে যায় ওরকম ফিল হয়। কিন্তু শাকিব খানের অ্যাক্টিং দেখলে আমার কাছে ভালো লাগে না, বোরিং।
অনন্য মামুনকে নিয়ে আপনার কোনো মন্তব্য আছে?
অনন্য মানুষ অনন্য মামুনের চাপাবাজি শুনতে শুনতে এই সিনেমা যখন শুটিং চালু করছে তখন তো চাপা শুরু করছে, সে বুঝ বুঝকুলু ভাই ট্রেলার দেখাইবো, এটা করবো, কত কিছু করলো, কিছুই করলো না। প্যান ইন্ডিয়ান মুক্তি দিব, সব তার স্টানবাজি, কিছুই নেই। মানে মানুষের বললা বললা সে টাইম লাইনে থাকার চেষ্টা করছে, ঠিক আছে। এইসব সিনেমার যে গল্প বাংলাদেশেই চলে না, সব ইন্ডিয়াতে নিবে কখনো, এসব ইন্ডিয়াতে চলবে না। বাংলাদেশে পাবলিকে দেখে না শাকিব খানের এত ফ্যান ফলোয়িং, শাকিব খানের কিছু ফ্যান আছে তারাই শুধু দেখতেছে, ঠিক আছে। ইন্ডিয়াতে সব কিছু চলে। হ্যাঁ,
তার মানে অনন্য মামুন নিয়ে আপনার মন্তব্যটা কি তাহলে?
অনন্য মামুনের গল্প মন্তব্য বলে সে একটা চাপাবাজ, সে অতিরিক্ত চাপা ছাড়ে, শুধু চাপাবাজি করে, ঠিক আছে। এত বড় বড় চাপা ছাড়ছে, সে বুঝকুলি করে দেখাইবো, তারপরে এত বড় কয়েক পঞ্চাশ ফিটের পোস্টার লাগাবো, চাপা ছাড়ছে না সে ভাই, একটা বড় চাপাবাজি করতে, কিন্তু কিছুই কিন্তু মিলে নাই, কিছুই মিলে নাই তার।
আপনার কাছে ছোট্ট একটা প্রশ্ন থাকবে আমার, আপনি যেহেতু মুভি দেখছেন, অনন্য মামুন বলেছিল যে তার মুভি যদি কোনো মুভির সাথে কপি হয় কিংবা কেউ যদি তার গল্পটা ধরতে পারে তাহলে তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
এই গল্প, এরকম গল্পের অনেক ওয়েব সিরিজ আছে, এরকম গল্পের অনেক ওয়েব সিরিজ আছে। উনি তো মনে করেন যে বিভিন্ন গল্প থেকে চুরি করে নিয়ে বানাইছে, এটা এটা করে কদিন পরে বুঝতে পারবেন, এখন তো কদিন পরে এটা বের হবে, ঠিক আছে। এরকম গল্পের অনেক ওয়েব সিরিজই দেখছি আমরা, ঠিক আছে। উনি বললে হবে, উনি তো বেশিরভাগই চাপা ছাড়ছে।
Music Studio.